চলো আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালে আসা একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো এখানে ক নাম্বারে কি বলছে, ফসফোরাইলেশন কি? এখন ফসফোরাইলেশন যে প্রক্রিয়াটা, এটা হচ্ছে এরকম একটা প্রক্রিয়া, অ্যাডিনোসাইন গ্রুপের সাথে একটা ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়া। অ্যাডিনোসাইন গ্রুপের সাথে যদি একটা ফসফেট যুক্ত হয় সেক্ষেত্রে আমরা এটাকে বলবো ফসফোরাইলেশন, ফসফেট যুক্ত হবে। আর যদি এটার উল্টা ঘটনাটা ঘটতো, এক অ্যাডিনোসাইন গ্রুপ থেকে যদি একটা ফসফেট বের হয়ে যেত বা বিয়োগ হয়ে যেত বা মুক্ত হয়ে যেত, বিযুক্ত হয়ে যেত, যেটাই তুমি বলো, অ্যাডিনোসাইন অণু থেকে অ্যাডিনোসাইন অণু থেকে একটা ফসফেট বের হয়ে যাওয়ার প্রক্রিয়াকে আমরা কি বলবো, ডিফসফোরাইলেশন। তাহলে ফসফোরাইলেশন হচ্ছে তোমার ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়া, আর ডিফসফোরাইলেশন হচ্ছে ফসফেট বেরিয়ে যাওয়ার প্রক্রিয়া। এরপরে দেখো তো কি বলছে যে উদ্ভিদের খাদ্য তৈরিতে পাতার বয়সের প্রভাব। পাতার বয়স অবশ্যই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। যে কোনো একটা বিক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য তোমার কি করবে, কতগুলা অভ্যন্তরীণ বাহ্যিক প্রভাবক কাজ করবে, যেগুলো তোমার হয় বিক্রিয়াটাকে অনেক বেশি ত্বরান্বিত করবে, মানে বিক্রিয়ার গতিটাকে বাড়ায় দিবে, না হয় গতিটাকে আরো কমায় দিবে। তাহলে এই যে প্রভাবকগুলা, বাইরে থেকে যে প্রভাবকগুলো কাজ করে ওগুলাকে আমরা বলি বাহ্যিক প্রভাবক। অভ্যন্তরীণ কিছু প্রভাবক যদি কাজ করে সেক্ষেত্রে আমরা ওগুলাকে বলবো অভ্যন্তরীণ প্রভাবক। এখন পাতার বয়স যেটা, বয়স এটা কিন্তু তোমার ভেতরে একটা বিষয়। তাহলে এই যে অভ্যন্তরীণ প্রভাবকের ভিতরে আমরা এরকম পড়ছিলাম যে খাদ্য তৈরির ক্ষেত্রে পাতার বয়স কিভাবে কাজ করে, কম বয়সী যে পাতাগুলা, অর্থাৎ কচি পাতা, ছোট ছোট যে কচি পাতা মাত্র তৈরি হয়েছে, এই কম বয়সী পাতাগুলায় সালোক সংশ্লেষণ খুবই কম পরিমাণে হয়। আবার অনেক বয়স্ক পাতা যদি হয়, মানে বৃদ্ধ পাতা, অনেক দিন আগে গজাইছে, ওই পাতাটা এখন হচ্ছে মানে অনেক দিন কেটে গেছে, আর বয়োবৃদ্ধ এই পাতাগুলোর ক্ষেত্রে ওদেরও সালোক সংশ্লেষণ অনেক কম হয়। সেক্ষেত্রে একদম যে নতুন পাতাগুলা বা কুড়ি, নতুন সৃষ্ট ছোট পাতা, আবার যে বড় পাতাগুলা, এই দুইটা পাতায় হচ্ছে তোমার সালোক, এই দুইটা পাতা বলতে দুই ধরনের পাতায় সালোক সংশ্লেষণ অনেক কম পরিমাণে হয়। কিন্তু মধ্যবয়সী যে পাতা থাকে, ওই মধ্যবয়সী পাতায় হচ্ছে সালোক সংশ্লেষণ অনেক বেশি পরিমাণে হয়। কি জন্য বেশি পরিমাণে হয়? কারণ এই জায়গাটায় মধ্যবয়সী পাতাগুলাতে তোমার হচ্ছে ক্লোরোফিল অনেক বেশি পরিমাণে থাকে। এখন আমরা জানি যে খাদ্য তৈরিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল আবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন ক্লোরোফিল যদি বেশি থাকে তাহলে অবশ্যই সালোক সংশ্লেষণও বেশি হবে, আর ক্লোরোফিল যদি কম পরিমাণে থাকে সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটাও তোমার আস্তে আস্তে হবে বা ধীর গতিতে হবে বা উৎপাদ কম উৎপন্ন হবে। তাহলে এই যে মধ্যবয়সী পাতায় যেহেতু ক্লোরোফিল বেশি পরিমাণে থাকে, তাহলে আমরা বলতেই পারতেছি যে খাদ্য তৈরিতে পাতার বয়সের প্রভাব মধ্যবয়সী পাতায় বেশি হবে, কুড়ি অথবা বয়স্ক পাতায় সালোক সংশ্লেষণ কম হবে, কারণ ওখানে ক্লোরোপ্লাস্ট কম থাকে। তাহলে এই যে পাতাটা কিন্তু, পাতার বয়সটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছে, এক্স চিত্রটিতে সংগঠিত প্রক্রিয়া। এক্স চিত্রটাতে কি সংগঠিত হয়েছে দেখো তো, এই যে এখানে একটা পাতা, উপরে সূর্য আঁকছে, সূর্যালোকের প্রভাবে একটা পাতা কি করতেছে দেখো তো, অক্সিজেন বের করে দিচ্ছে। এই দেখো অ্যারো চিহ্ন, অক্সিজেন বের করে দিচ্ছে। তাহলে সূর্যালোকের উপস্থিতিতে পাতায় উপস্থিত ক্লোরোফিল মাটির নিচ থেকে শোষিত কৈশিক পানিকণার সাহায্যে শর্করা এবং উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন এবং জলীয় বাষ্প বের করে দেওয়ার যে প্রক্রিয়াটা, এটাকে আমরা কি বলি? সালোক সংশ্লেষণ। তাহলে অক্সিজেন যেহেতু এখানে বের হয়ে যাচ্ছে, একটা পাতায় সূর্যালোক পড়তেছে, তাহলে আমরা বুঝতে পারতেছি এটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বুঝাইছে, তাই না? তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া এক্স চিত্রটিতে সংঘটিত প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলছে, তার মানে তোমাকে সালোক সংশ্লেষণ পুরা প্রক্রিয়াটা হচ্ছে ব্যাখ্যা করা লাগবে। তাহলে আমি যদি এভাবে বলি, সংজ্ঞাটা যে যেটা বললাম ওইটা তো তুমি লিখবা। এরপরে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, একটা হচ্ছে আলোক নির্ভর আর একটা আলোক নিরপেক্ষ। এখন আলোক নির্ভর যদি আমি বলি, তুমি কিন্তু নাম শুনেই বুঝতে পারতেছো এখানে কি করতে হবে, আলোর উপরে নির্ভর করতে হবে। তাহলে আলোক নির্ভর পর্যায়ে কি হয়, আমাদেরকে আলোর উপরে নির্ভর করতে, মানে সূর্যালোক এখানে মাস্ট প্রয়োজন। এরপরে প্রথমে কি হয়, এই যে আলোক নির্ভর পর্যায়টায় সবার প্রথমে হয় হচ্ছে তোমার ফটোলাইসিস। ফটোলাইসিস বলতে বোঝায় পানির অণুর ভেঙে যাওয়া। এই দেখো এই বিক্রিয়াটাকে বলে হচ্ছে তোমার ফটোলাইসিস। ফটো শব্দের অর্থ আলো আর লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া। তাহলে আলোর উপস্থিতিতে ভেঙে যাবে, কি ভেঙে যাবে? পানির অণু ভেঙে যাবে। ভাঙলো, দেখো পানির অণু ভেঙে গিয়ে এখানে একটা হাইড্রোজেন আয়ন তৈরি করলো, একটা ইলেকট্রন আর অক্সিজেন। এই যে অক্সিজেনটা আমরা পাচ্ছি এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা জানি যে উদ্ভিদ আমাদেরকে অক্সিজেন সাপ্লাই দেয়, সেই অক্সিজেনটা মেইনলি কই থেকে আসে? এই যে পানি থেকে আসে। এই অক্সিজেনটাই হচ্ছে উদ্ভিদ বায়ুকুল বায়ুমণ্ডলে ছেড়ে দিবে। এরপরে কোষে আগে থেকেই উপস্থিত থাকে দেখো এনএডিপিএইচ। এই এনএডিপিএইচ এর সাথে পানির অণু ভেঙে যে প্রোটনটা তৈরি হয়েছিল ওই প্রোটনটা এসে যুক্ত হবে। তাহলে দেখো তো এনএডিপিএইচ কয়টা হইলো? একটা, দুইটা। তাহলে এনএডিপিএইচ টু। তুমি কিন্তু চাইলে এই জায়গাটাকে এভাবেও লিখতে পারো, এনএডিপিএইচ প্লাস এইচ উপরে প্লাস, এভাবেও লিখতে পারো, অথবা এনএডিপিএইচ টু, একই কথা কিন্তু। এরপরে দেখো এডিপি যে অণুটা, ওইটা সূর্য শক্তিকে আবার আবদ্ধ করে কিসে পরিণত হয়েছে? এটিপিতে পরিণত হয়েছে। অ্যাডিনোসিন ডাইফসফেট, ডিতে বোঝায় হচ্ছে ডাই, ডাই মানে হচ্ছে দুই। এখন দুইটা ফসফেটের সাথে আরেকটা ফসফেট যুক্ত হইলো, কয়টা হইছে? তিনটা। তাহলে তিনকে আমরা বলবো ট্রাই। তাহলে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট। এই দেখো এখন এখানে কি হইলো, সবগুলা শক্তি ফুলফিল হয়ে গেল। এডিপি ভেঙেছিল, ওইটা একটা ফসফেট যুক্ত হয়ে এটিপিতে পরিণত হইলো, আবার এনএডিপিএইচ বি আবার হাইড্রোজেন আয়ন যুক্ত হয়ে এনএডিপিএইচ টু তৈরি করলো। এখন এই দুইটা যে জিনিস এটিপি আর এনএডিপিএইচ টু, এই দুইটাকে একসাথে বলা হচ্ছে তোমার আত্মীকরণ শক্তি। আত্মীকরণ শক্তি কি জিনিস? আত্মীকরণ শক্তি হচ্ছে তোমার কোষের অভ্যন্তরে থাকা নিজস্ব কিছু শক্তি, যেটা তোমার আলো যখন থাকবে না, সূর্যের আলো যখন থাকবে না, অর্থাৎ বিকালের দিকে ওই সময় তোমার শর্করা তৈরির প্রয়োজন হবে। তখন এই যে শক্তিটা তুমি তৈরি করে রাখছো, আলোক নির্ভর পর্যায়ে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। এই দেখো সূর্য শক্তি মানে সূর্যালোকের উপস্থিতিতে কিছু রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হলো। এই যে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে আছে, এই রাসায়নিক শক্তিটা তোমার যখন সূর্যের আলো থাকবে না তখন কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন করবে। এখন কার্বন বিজারণের গতিপথ যদি বলি, আমরা হচ্ছে তিনটা গতিপথ আজ পর্যন্ত আবিষ্কার হয়েছে। একটা হচ্ছে তোমার ক্যালভিন চক্র, আরেকটা হ্যাচো স্ল্যাক চক্র, এভাবে যদি বলি একটা সি থ্রি, একটা সি ফোর, আরেকটা হচ্ছে তোমার ক্রেসুলেসিয়ান অ্যাসিড বিপাক, ক্রেসুলেসিয়ান অ্যাসিড বিপাক। এখন এই যে তিনটা গতিপথ আমরা আবিষ্কার করলাম, আমরা বলতে হচ্ছে কেলভিন আবিষ্কার করছে সি থ্রি, হ্যাচ ও স্ল্যাক দুইজন বিজ্ঞানী আবিষ্কার করছে হচ্ছে তোমার সি ফোর। এখন সি থ্রি চক্রটা সম্পন্ন হয় হচ্ছে উন্নত যে বড় বৃক্ষ জাতীয় উদ্ভিদগুলা ওগুলাতে। সি ফোর সম্পন্ন হয় হচ্ছে তোমার ঘাস জাতীয় উদ্ভিদ, যেমন আখ, ভুট্টা, নটে শাক, দুর্বা ঘাস, অ্যামারান্থাস, এরকম ঘাস জাতীয় উদ্ভিদগুলাতে। এখন এই যে বিক্রিয়া মানে গতিপথগুলা, সেক্ষেত্রে আমরা এখানে হচ্ছে সি থ্রিটা বর্ণনা করব। কি জন্য? কারণ উন্নত উদ্ভিদের ক্ষেত্রে যেটা আছে ওইটাই হচ্ছে আমরা বর্ণনাতে লিখব। এরপরে দেখো এইখানে এই যে সি থ্রি চক্রটা, সি থ্রি চক্রটা এরকম পাতায় আগে থেকে উপস্থিত থাকে তোমার কি রাইবুলোজ এক পাঁচ বিস ফসফেট। এই যে বিস ফসফেটটা বাতাসে কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে কি তৈরি করলো? কিটো অ্যাসিড তৈরি করলো। কিন্তু এই যে কিটো অ্যাসিডটা, এটা হচ্ছে তোমার অস্থায়ী একটা যৌগ। অস্থায়ী যেহেতু, তার মানে ও হচ্ছে ভেঙে যাবে, ও কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ভেঙে গিয়ে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করে। এই যে ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটা হচ্ছে তোমার একটা স্থায়ী পদার্থ। যেহেতু এই চক্রের স্থায়ী পদার্থ, প্রথম স্থায়ী পদার্থ তিন কার্বন বিশিষ্ট, এজন্য আমরা এই চক্রটাকে কি বলি? সি থ্রি চক্র বলি। এরপরে এখান থেকে আবার কি তৈরি হয়? এক তিন বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়, যেখান থেকে দুইটা যৌগ আমরা পাই, একটা হচ্ছে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড আর একটা হচ্ছে থ্রি অ্যাসিটোন ফসফেট। এই দুইটা যৌগ পরস্পর বিক্রিয়া করে দেখো তো এখানে একটা কার্বন জমা রাখবে। এরপরে চক্রটা আবার ঘুরবে, দুইবার ঘুরলে দুইটা কার্বন জমা হবে, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার যখন ঘুরবে তখন এই জায়গায় দেখো তো C six H twelve O six, তার মানে আমরা এখনো গ্লুকোজ পাইছি। তাহলে গ্লুকোজ তৈরি করা আমাদের সালোক সংশ্লেষণের মেইন উদ্দেশ্য ছিল, আমরা গ্লুকোজ তৈরি করে ফেলছি। তাহলে এই চক্রটা কোথায় সম্পন্ন হবে? আলোক নিরপেক্ষ যে ধাপটা, নিরপেক্ষ অর্থাৎ সূর্যের আলো যখন থাকবে না তখন এই চক্রটা সম্পন্ন হবে। তাহলে দেখো আমরা সালোক সংশ্লেষণের দুইটা পর্যায়েরই বর্ণনা এখানে করে ফেললাম। তাহলে আমাদেরকে প্রশ্নে কি জানতে চাইছিল? এক্স চিত্রটিতে সংঘটিত প্রক্রিয়া ব্যাখ্যা করো, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলছে, আমরা করলাম। এরপরে ঘতে কি বলছে দেখো তো, জীবজগতে ওয়াই প্রক্রিয়াটির গুরুত্ব। ওয়াই এখানে কি বলছে? ওয়াই এরকম একটা চিত্র, পাতার চিত্র, যেখানে অক্সিজেন হচ্ছে তোমার প্রবেশ করতেছে। দেখো তো এখানে কি লিখছে, অক্সিজেন একটা অণু যেটা ভিতরে প্রবেশ করতেছে। তাহলে অক্সিজেনের উপস্থিতিতে অর্থাৎ অক্সিজেন লাগবে এরকম একটা প্রক্রিয়া যেখানে অক্সিজেন যদি বের হয়ে যায় আমরা বুঝতে পারি সালোক সংশ্লেষণ, আর অক্সিজেন যদি প্রবেশ করে সেক্ষেত্রে আমরা বুঝবো এটা হচ্ছে শ্বসন প্রক্রিয়া। তাহলে এখানে কি বুঝাইলো? শ্বসন প্রক্রিয়াটা বুঝাইছে, তাও আবার সবাত শ্বসন। শ্বসন কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে হবে, আরেকটা অনুপস্থিতিতে। যদি অক্সিজেনের উপস্থিতিতে খাদ্যবস্তু ভেঙে যায় সেক্ষেত্রে আমরা ওইটাকে বলবো হচ্ছে সবাত শ্বসন প্রক্রিয়া, আর যদি অক্সিজেন না থাকতো তাহলে ওইটাকে বলতাম অবাত শ্বসন। এখন বলছে তোমার জীবজগতে ওয়াই প্রক্রিয়াটির গুরুত্ব, তাহলে আমাদেরকে এখানে শ্বসনের গুরুত্ব বর্ণনা করতে হবে। দেখো শ্বসন হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে তোমার গৃহীত জটিল খাদ্যবস্তু ভেঙে যায় অক্সিজেনের উপস্থিতিতে না হয় অনুপস্থিতিতে, ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হবে এবং শক্তি উৎপন্ন করবে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। এখন এই যে সবাত শ্বসন প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা অনেক বেশি পরিমাণে শক্তি আমরা পাই। এখানে সবাত শ্বসনে আমরা কিন্তু আটত্রিশ অণু এটিপি পাই, দেখো তো এই যে আটত্রিশ এটিপি। আর অবাত শ্বসনে অনেক অল্প পরিমাণ শক্তি আমরা পাই, শুধু দুই অণু এটিপি পাই। তাহলে এই যে সবাত শ্বসন আর অবাত শ্বসনের পার্থক্যটা কিন্তু তুমি এখানে বুঝতে পারতেছো যে যেহেতু ওখানে অক্সিজেন থাকে, অক্সিজেনের উপস্থিতিতে পুরা গ্লুকোজটা ভেঙে গিয়ে মানে জারিত হয়ে সম্পূর্ণ একটা শক্তি তৈরি করে, কিন্তু এই জায়গায় কি হয় তোমার অল্প পরিমাণে শক্তি আমরা পাই। এখন এই যে দেখো শ্বসনের গুরুত্ব যদি আমি বলি, শ্বসনে আমাদের হচ্ছে খনিজ লবণ পরিশোধনে সাহায্য করে। শ্বসনের ফলে খনিজ লবণ আর কিছু ক্ষার উপক্ষার এগুলো তৈরি হয়, যেটা তোমার উদ্ভিদের বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। উদ্ভিদ যদি বৃদ্ধিপ্রাপ্ত হয় সেক্ষেত্রে সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যদি সম্পন্ন হয় তখন এই জায়গায় কি হবে, আমরা খাদ্যের যোগান দিবে অথবা খাদ্যটাকে ভাঙার জন্য অক্সিজেনের সাপ্লাই দিবে। এরপরে দেখো কি হয়, পরোক্ষভাবে উদ্ভিদের বৃদ্ধি ও অন্যান্য জৈবিক প্রক্রিয়া চালু রাখে। পরোক্ষভাবে বলতে এই যে উদ্ভিদকে বৃদ্ধিতে সাহায্য করলো, একটা উদ্ভিদ বৃদ্ধিপ্রাপ্ত হইলে না সে তার জৈবিক কার্যাবলী সম্পন্ন করতে পারবে, শারীরবৃত্তীয় বিপাকীয় যত কার্যাবলী আছে ওগুলা হচ্ছে সুন্দরভাবে সম্পন্ন করতে পারবে। কিভাবে? যখন ওই জীবটার দেহ বৃদ্ধিপ্রাপ্ত হবে অথবা সে হচ্ছে মানে একটা নির্দিষ্ট পর্যায়ে যাওয়ার পরেই তো এই কার্যাবলীগুলো, জৈবিক কার্যাবলীগুলো সম্পন্ন করা লাগে। তাহলে পরোক্ষভাবে এটাতে সাহায্য করতেছে কে? শ্বসন কিন্তু সাহায্য করতেছে। এরপরে জীবের দৈহিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। দৈহিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করে বলতে তোমার কোষ বিভাজন হইলেই তো একটা জীব কোষ হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাহলে কোষ বিভাজনটাকে নিয়ন্ত্রিত করবে বা কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় শক্তির সাপ্লাই দিবে কে? এই শ্বসন প্রক্রিয়াটা দিবে। এরপরে তোমার দৈনন্দিন জীবনে যত কাজকর্ম তুমি করতে চাও, যত কাজ কার্যাবলী আমরা সম্পন্ন করি, যে শক্তিগুলা মাধ্যমে করতে পারি ওই শক্তিগুলা কিন্তু তোমার শ্বসনের মাধ্যমে আসে। এরপরে দেখো আনুষঙ্গিক পদার্থ শ্বসন থেকে আসে। দেখো কোষ বিভাজনে প্রয়োজনীয় শক্তি আর কিছু আনুষঙ্গিক পদার্থ, ওগুলো কিন্তু আমরা শ্বসন থেকে পাচ্ছি। আবার এই যে ক্ষার, জৈব অ্যাসিড এগুলো সৃষ্টি করে, এগুলো হচ্ছে আমাদের মানে বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে একটা জীব দেহ বৃদ্ধিতে। তারপরে অবাত শ্বসন প্রক্রিয়ায় কি হয়, অবাত শ্বসনে তোমার হচ্ছে ইস্টের অবাত শ্বসনের মাধ্যমে কিন্তু আমরা পাউরুটি ফোলাতে মানে পাউরুটি ফুলতে দেখি। ওই পাউরুটি ফোলানোর ক্ষেত্রে এটা কিন্তু তোমার শিল্প কারখানায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার অনেক সময় ল্যাকটিক অ্যাসিড অথবা ইথাইল অ্যালকোহল উৎপন্ন হইতে দেখি আমরা অবাত শ্বসনে। এই যে ইথাইল অ্যালকোহল, এটা কিন্তু তোমার শিল্পক্ষেত্রে অনেক ব্যবহার আমরা দেখতে পাই। আবার ল্যাকটিক অ্যাসিড দিয়ে কি করা যায়, দুগ্ধজাত দ্রব্য তৈরি করা যায়। যেমন শিল্প কারখানায় এই ল্যাকটিক অ্যাসিড দিয়ে তোমার হচ্ছে দুধ, পনির, ছানা, দই, মাখন ইত্যাদি এগুলো তৈরি করে, যার মাধ্যমে কি হয়, এটা কিন্তু শিল্প কারখানায় অনেক ব্যবহার আমরা দেখতে পাই। এরপরে পরিবেশে দেখো কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষা করে হচ্ছে তোমার এই শ্বসন প্রক্রিয়া। কিভাবে? ওই যে শ্বসনের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বের হয় আর অক্সিজেন হচ্ছে গ্রহণ করা প্রয়োজন হয়। ওই যে আমরা দেখলাম পাতাটাতে কি হইলো, অক্সিজেন গ্রহণ করতেছিল। এরপরে যে সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়াটা, ওইটাই আবার কি হয়, আমাদেরকে অক্সিজেনটা সাপ্লাই দেয়, আবার কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে নেয়। তাহলে এই যে সালোক সংশ্লেষণ আর শ্বসন যেটা, এই দুইটা প্রক্রিয়া কিন্তু একজন আরেকজনের উপর নির্ভরশীল। তাহলে এই যে কার্বন ডাইঅক্সাইডের সাপ্লাইটা দিচ্ছে, এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু তোমার ওই যে সালোক সংশ্লেষণে যায় আবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, লাগবে কার্বন ডাইঅক্সাইডটা আমাদের। তাহলে এই যে কতগুলো গুরুত্বপূর্ণ কাজ কে করতেছে, শ্বসন করতেছে। শ্বসনের একদম মেইন গুরুত্বপূর্ণ যে কাজটা, ওইটা হচ্ছে তোমার শক্তি উৎপন্ন করা। কারণ শ্বসন শুনলেই আমাদের মাথায় কি আসে, খাদ্যবস্তু ভেঙে গিয়ে আমরা খাবার খাই কেন, শক্তি পাওয়ার জন্য। ওই খাবারটা ভেঙে শক্তিতে পরিণত করবে হচ্ছে তোমার শ্বসন প্রক্রিয়া। শ্বসন যদি সম্পন্ন না হইতো তোমার মানে প্রাত্যহিক জীবনে যত কার্যাবলী সম্পন্ন করার জন্য শক্তিগুলো, এগুলো কিছুই তুমি পাইতা না। তাহলে শ্বসনের মেইন কাজই হচ্ছে তোমার শক্তি উৎপন্ন করা। এছাড়াও আরো কত কত কাজ সম্পন্ন করতেছে। তাহলে আমরা শ্বসনের গুরুত্বটা বুঝতে পারলাম। এভাবে তুমি যদি এই মানে ইনফরমেশনগুলো, যেগুলো আমি তোমাকে ওই যে সালোক সংশ্লেষণে যেগুলা বিক্রিয়া করে এঁকে দেখাইলাম, চক্রটা করে দেখাইলাম, ওই চক্রগুলা, তারপরে হচ্ছে শ্বসনের যে গুরুত্ব, এটা হচ্ছে পয়েন্ট আকারে তুমি যদি এভাবে সুন্দর করে গুছায় পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য এফেক্টিভ একটা প্রসেস, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমার জন্য বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।